এককালীন প্লাস্টিক বর্জনের আহ্বান জানিয়ে এবার রাস্তায় নামলো মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রীরা আগরতলা শহরে সচেতনতামূলক কর্মসূচি হাতে নিয়ে তারা ব্যবসায়ীদের হাতে প্লাস্টিকের বিকল্প হিসেবে কাপড় এবং কাগজের ঠোঙা কিংবা ব্যাগ তুলে দেয় বৃহস্পতিবার দেখা যায় রাজধানীর কামান চৌমনিতে এই কর্মসূচি পালন করেন এনএসএস ইউনিটের ছাত্রীরা সচেতনতামূলক এই কর্মসূচি ঘিরে তাদের মধ্যে বেশ উৎসাহ দেখা যায় এবছর বিশ্ব পরিবেশ দিবসে মূল ভাবনা ছিল প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তোলা তাই সরকারি এবং বেসরকারি উদ্যোগে এককালীন প্লাস্টিক ব্যবহারের বিরুদ্ধে প্রচার এই প্লাস্টিকের যথেচ্ছ ব্যবহার পরিবেশের মারাত্মক ক্ষতি করছে তা মানুষের সামনে তুলে ধরছেন মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের এই ছাত্রীরা মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট বরাবরই বিভিন্ন সামাজিক কাজ করে থাকে আপনারা সবাই অবগত আছেন যে জনসংখ্যা বৃদ্ধি এবং কিছু সংখ্যক মানুষের অপরিপ্ত ক্রিয়াকর্মের ফলে আমাদের পরিবেশে দিন দিন দূষিত বর্জ্য যুক্ত হচ্ছে তার মধ্যে যেটা আমাদের সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে এককালীন প্লাস্টিকের ব্যবহার কেননা এককালীন প্লাস্টিকের পছন্দ ধরে না যার ফলে এটা মাটির উর্বরতা ঘটিয়ে আছে আর দেখা যাচ্ছে মাটির উর্বরতা পাওয়ার ফলে একটা বাধার সৃষ্টি হচ্ছে যা সত্যি একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে কারণ আহ কৃষি জমির উর্বরতা কমার ফলে আমাদের খাদ্য ক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে তাছাড়া দেখা যাচ্ছে যে প্রতি বছর অনেক সমুদ্রচারী পাখি এবং স্তন্নপ্রায়ের মৃত্যু হচ্ছে যার ফলে আমাদের সুপ্রি ভারসাম্য নষ্ট হচ্ছে শুধু তাই নয় এই এককালীন প্লাস্টিক যত যত্ন পোড়ার ফলে হচ্ছে তা গর্ভকালীন মায়ের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করার ফলে যে শিশুর জন্ম নিচ্ছে তা প্রায়শই লক্ষ্য করা যায় যে জন্মগত ত্রুটি অথবা জন্মরোগ নিয়ে জন্ম হচ্ছে তাই আসুন আমরা মিলে শপথ দিই যে আমরা পার্টির ব্যাগ অথবা কাগজের ব্যাগ ব্যবহার করবো আমরা কোনো অবস্থাতে এককালীন প্লাস্টিক ব্যবহার করব না তাতে করে আমাদের গ্রামীণ অর্থনৈতিক উন্নতি করার পাশাপাশি আমরা ভবিষ্যৎ প্রজন্মকে এই সুন্দর পৃথিবীকে আরও বাসযোগ্য করা বাসযোগ্য করার উপযোগী করে তুলতে পারবো আর এই সচেতন বার্তা আজকে আমরা উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে সচেতন পুরাবাসীকে আরও বেশি করে সচেতন করার লক্ষ্যে আমরা পথ চলতে শহরের মধ্যে লিমিট মিলি করছি তৎসঙ্গে Siri TV, channel for news and entertainment.